আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি ছাদে ইলেকট্রিক্যাল পাইপ স্থাপন করেছি এবং কিভাবে ইলেকট্রিক্যাল পাইপ বসানো হয় এবং কিভাবে কোন ম্যাটেরিয়ালস কোথায় লাগানো হয় বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তো আপনারা লক্ষ্য করেছেন যে এইখানে দেখুন তিনটা পাইপ একসঙ্গে রয়েছে খাড়া করানো এবং ওখান থেকে কিন্তু একটি পাইপ বাইর হয়ে চলে আসলো। এসে দেখুন আমি যেখানে দাঁড়াইছি এটা কিন্তু একটা রুম। এই রুমের চার কোনা, এই যে দেখুন এক কোনা, তারপরে ওই যে দুই কোনা, তিন চার কোনায় কিন্তু আমরা আপনার ব্যান্ড এবং সার্কুলার বক্স কিন্তু ইউজ করেছি। কেননা এখানে কিছু কিছু জায়গায় বিম রয়েছে আর মূলত এই ছাদটি হচ্ছে কনসিল বিম। দেখতে পাচ্ছেন এখানে কনসিল বিম শুধু ডিজাইন দিয়েছে, ষোলো মিলি রড দিয়ে কিন্তু শুধু বিম করেছে কনসিল। তো এটা কিন্তু দুইতলা ছাদ হচ্ছে। তো বন্ধুরা আসলে বিষয় হচ্ছে যে ছাদে ইলেকট্রিক্যাল পাইপ আসলে কিভাবে বিছানো হয়। হ্যাঁ, যখন আমরা বড় বড় বিল্ডিংগুলোতে কাজ করি তখন কিন্তু ওখানে প্ল্যান থাকে, ইঞ্জিনিয়ার ডিজাইন করে দেয়, ওই অনুযায়ী কিন্তু আমরা কাজ করি। আর কিছু কিছু বিল্ডিং আছে কোনো প্ল্যান নেই, আমরা কিন্তু বাড়িওয়ালার কাছে সেটা প্ল্যান নেই যে আপনাদের কোথায় মানে কি রুম হবে, কোথায় ওয়াশরুম হবে, কোথায় রান্নাঘর হবে, কোথায় বেডরুম হবে বা কোথায় ব্যালকনি হবে। এভাবেই কিন্তু আমরা এই পুরা যে ইয়েটা আছে আপনার প্ল্যানটা আমরা কিন্তু নিজেরাই নেই, নিয়ে নিজেদের ইচ্ছা মতো কিন্তু আমরা পাইপ স্থাপন করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোনায় যে ব্যান্ড দিয়েছি, ছোট ব্যান্ড, এগুলো ছোট ব্যান্ড দেওয়া। আবার এখানে দেখুন এই যে মাঝখানে সার্কুলার দেওয়া আছে, এই সার্কুলারের এখানে হচ্ছে ফ্যান হুক বসাবো আমরা। এটা হচ্ছে রুমের মিডিল সাইড। তো মূলত বিষয় হচ্ছে বন্ধুরা এই ছাদে ইলেকট্রিক্যাল পাইপ আসলে এটা একটা টেকনিক্যাল কৌশল, কেননা এই টেকনিক্যাল কৌশল অবলম্বন করে কিন্তু আমরা ছাদে পাইপ স্থাপন করি যেন কোনো গ্রাহক বলতে না পারে বাবা আমার ফ্যানের হুক এখানে নেই কেন, আবার কেউ যেন বলতে না পারে যে এখানে আমার টিউবলাইট নাই, এখানে এসির লাইন নাই, এটা কম দিলেন কেন। তো এজন্য আমরা কিন্তু ছাদে ভালোভাবেই কিন্তু ইলেকট্রিক্যাল যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে ছাদের ওগুলো কিন্তু আমরা সুন্দর করে স্থাপন করি। তো দেখতে পাচ্ছেন আসলে অনেকেই আছে যে অনেক পাইপ খাওয়ায়। তো আমি এখানে দেখুন এটা রুম, রুমের মিডিলে একটা সার্কুলার দিয়েছি এবং সাইড সেটে কিন্তু ডোরপ নামাই দিয়েছি যেন আমি ওয়ালগুলো এই ডোরপ থেকে ধরতে পারি এবং একটা মেন লাইন নিয়ে যে কালেক্ট করেছি। দেখতে পাচ্ছেন মেন লাইন যে ওখানে কানেক্ট হবে, ওখান থেকে পুরো রুমেই যেখানে যেটা লাইন নেবে আমরা যেন দিতে পারি সেভাবেই কিন্তু কাজ করি। আর অবশ্যই কিন্তু যেগুলো সার্কুলার বক্স মানে জাংশন বক্স রয়েছে আমরা কিন্তু ওগুলো ভালো করে জাম দিব পেপার দিয়ে এবং কসটেপ দিয়ে। যদি জাম না দেই ছাদ ঢালাই হওয়ার সময় যখন ভাইব্রেটর মেশিন মারবে তখন কিন্তু ওগুলো সরে যেয়ে পাইপ ব্লক হয়ে যাবে, পরবর্তীতে ঝামেলা হবে।
তো বন্ধুরা, তো আসলে দেখলেন যে কিভাবে ছাদে ইলেকট্রিক্যাল পাইপ মানে বসাইতে হয়, এটা শুধু দেখাইলাম। আর কাজটা তো ওটা রিল ভিডিও ছোট ছোট আমরা করি। তো আসলে এরকম ভিডিও যদি আপনারা দেখতে পান অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ধন সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।